ভাই, মসজিদ হচ্ছে আল্লাহ পাকের ঘর, আল্লাহ যাকে দিয়ে করাবেন তিনিই ভালো জানেন।
দর্শক সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, ইতিপূর্বে আমি একটি ভিডিও ছাড়ছিলাম, তো সেখান থেকে এক ভাই, নাম হচ্ছে হানিফ ভাই, সে হানিফ ভাই এই মসজিদের জন্য দুই হাজার টাকা দিছে। মসজিদটা আপনারা দেখতেছেন বেশিরভাগ মানুষই গরিব।
এখানে মানুষের ইনকাম হচ্ছে জীর্ণ শীর্ণ, তাই এই মসজিদে যে যেতটুকু পারছে অতটুকুই সাহায্য সহায়তা করেছে। এখন আমরা আপনাদেরকে বলবো, আপনারা অন্তত একটি ইটের দাম হলেও এই মসজিদে দান করে যাবেন ইনশাআল্লাহ। আমরা এখন কথা বলবো এই মসজিদের ইমাম সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই মসজিদের মানে আঞ্জাম দিতে কি কি পরিমাণ অর্থ লাগবে আর কি?
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত প্রায় সাত হাজার সাত লক্ষ টাকার মতো কাজ করে আসছিলাম। এর মধ্যে আমাদের মসজিদ বর্তমান দেড় লক্ষ টাকার মতো ঋণ আছে এবং আমাদের সামনে কাজ এগিয়ে নেওয়ার জন্য আমাদের রডের প্রয়োজন, ইট প্রয়োজন, সিমেন্ট প্রয়োজন, বালির প্রয়োজন। অর্থাৎ আমরা মসজিদের কাজ যখন শুরু করি তখন একেবারে শূন্য ফান্ড থেকে আমরা কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ এলাকাবাসী এগিয়ে আসছেন এবং আপনারা জানেন অত্র এলাকায় নদীমাতৃক এলাকা এবং নদীর ভাঙ্গন, এই সব কিছু মিলিয়ে এলাকার ভিতর একটা হাহাকার অবস্থা। সর্বোপরি বর্তমান যেহেতু নদীতে অভিযান, এজন্য আমাদের জেলে ভাইরাও সেইভাবে এগিয়ে আসতে পারতেছে না। এজন্য যে যেখান থেকে আমাদের এই মসজিদকে দেখতেছেন, আমরা আশা রাখবো প্রত্যেকেই এই আল্লাহর ঘরের জন্য এগিয়ে আসবেন এবং যার যার সামর্থ্যের আলোকে, কারণ হাদিস শরীফের ভিতর আসছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য আল্লাহর জন্য দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করবেন। অপর হাদিসের ভিতর আসছে যে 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 পরিমাণ অর্থ দিয়ে আল্লাহর ঘরের জন্য এগিয়ে আসবে, অর্থাৎ কেউ পুরা মসজিদ বানাইতে পারলো না, বরঞ্চ মসজিদের জন্য এক ব্যাগ সিমেন্ট দিল, মসজিদের জন্য এক হাজার ইট দিল, বা মসজিদকে যেইভাবে সহযোগিতা করবে, এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটি বাড়ি নির্মাণ করে দিবেন। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর এই ঘরটার জন্য এগিয়ে আসব, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। আপনি সাহায্য না করতে পারেন কিন্তু অন্য ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।